আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু চলে আসলাম চমৎকার দুটো প্যাকেজ নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের দুটো প্যাকেজই থাকবে কিন্তু AMD processor দিয়ে, এবং এই প্রসেসরগুলো কিন্তু iGPU processor এবং দুটো প্ল্যাটফর্মের। প্রথমটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600 GT, যেটা AM4 সকেটের। আরেকটা হচ্ছে AMD Ryzen 5 এর 8500G প্রসেসরটা, যেটা কিন্তু AM5 সকেটের। খুবই চমৎকার এই দুটো প্রসেসর বাজেট ফ্রেন্ডলি পিসি তৈরি করার জন্য সবচেয়ে বেস্ট হয়। এটা প্রথমটা যেটা রেখেছিলাম সেটা কিন্তু AMD Ryzen 5 এর 5600 GT, যেটা হচ্ছে 5600G এর বড় ভাই, এবং সেটার চাইতে কিছুটা পারফরমেন্সে আপনি বাড়তি থাকবেন এবং একটা আপডেট প্রসেসর। পরেরটা হচ্ছে AM5 সকেটের মধ্যে iGPU প্রসেসরগুলোর মধ্যে বাজেট ফ্রেন্ডলি আরও চমৎকার একটা প্রসেসর, যেটা দিয়ে চমৎকার একটা প্যাকেজ সাজিয়েছি। আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি মাত্র 40,000 টাকায় চমৎকার একটা মনিটর দিয়ে। অপর প্যাকেজটা কিন্তু AMD Ryzen 5 এর 8500G প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা সাজিয়েছি মাত্র 50,000 টাকায়। দুটো প্যাকেজই থাকছে খুবই চমৎকার কিছু প্রোডাক্টে দিয়ে। তো আজকের এই বাজেটের মধ্যে কি কি কম্পোনেন্টগুলো দিয়ে এই চমৎকার দুটো প্যাকেজ আমরা সাজিয়েছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, প্রাইস রেঞ্জটা তো বললামই, এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের দুটো প্যাকেজ। আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটির দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু 64 জেলা থেকে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম প্যাকেজটা কিন্তু আমরা দেখব, দেখতেই পাচ্ছেন আমার হাতের ডান পাশে প্যাকেজটা, যেটা AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে তৈরি করা। আমরা একটু আগেই বলছিলাম AMD Ryzen 5 এর 5600G এর প্রসেসরটার আপডেট সংস্করণ হচ্ছে এটা, এবং তার চাইতে বেটার পারফরমেন্স পাওয়া যায়। এটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর, যেটাতে AMD রেডনের গ্রাফিক্স আছে। এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.60 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.40 গিগাহার্টজ, এবং এটা 19 MB ক্যাশের একটা আনলক Processor, একটা ভালো মানের Processor, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। 5600G এর চাইতে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়, যেমনটা আমি সবকিছু ডিটেলস বলে দিলাম, আপনারা একটু মিলিয়ে নেবেন। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 13,000 টাকার আশপাশে পাওয়া যায়। এই প্রাইজে আসলে এখন পর্যন্ত এটা আনবিটেবল, যার কারণে কিন্তু এটাকে এখন পর্যন্ত তেমন কোনো Processor টেক্কা দিতে পারেনি। এবং এই প্রসেসরটা দিয়ে আমি যেমনটা বলছিলাম, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ এবং দেখা গেছে যে টুকটাক গ্রাফিক্সের যে কাজগুলো হয় সেগুলো একটু ভালোভাবে আপনারা করতে পারবেন। এবং দেখা গেছে আপডেট লেভেলের মোটামুটি অনেকগুলো গেমসই খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া এবং একটা ভালো মানের Processor. আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সান, এবং ম্যাক্সানের এটা হচ্ছে চ্যালেঞ্জার সিরিজ, যেটা হচ্ছে B450M মডেলের একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা একটা মোটামুটি ভালো মানের মাদারবোর্ড। আমরা এটা দীর্ঘদিন যাবৎ কিন্তু সেল করছি এবং ম্যাক্সানের ওয়ারেন্টি কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনারা অনেকেই হয়তো অবগত না, বাংলাদেশে একমাত্র আসুস শুধুমাত্র রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, এই ছাড়া অন্য কেউ দেয় না। সেই জায়গায় নতুন একটা সংযোজন হয়েছে ম্যাক্সান, তারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ম্যাক্সান কিন্তু ওয়ার্ল্ডের মাদারবোর্ডের দিক থেকে র্যাঙ্কিংয়ে চতুর্থ। কারণ হচ্ছে তাদের প্রোডাক্টিভিটি, তাদের হচ্ছে প্রোডাক্ট এবং তাদের যেই প্রোডাক্টের লংজিভিটি এবং পারফরমেন্স এবং প্রাইস সবচাইতে অসাধারণ। আপনি দেখতেই পাচ্ছেন একটা মাদারবোর্ড আমার হাতে রয়েছে এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন যে ম্যাক্সানের B450 মাদারবোর্ডটা, দুটো র্যাম স্লট, এখানে NVMe slot এবং এটা AM4 সকেটের একটা মাদারবোর্ড। এবং এখানে যদি আমরা দেখি HDMI, VGA, USB 3020। আমরা আসলে এই যে মাদারবোর্ডগুলো, এগুলোর যদি পারফরমেন্সের ব্যাপারটা আমরা জানতে হয় তাহলে আমাদেরকে অনলাইনে একটু ঘাটাঘাটি করতে হবে। আপনারা ম্যাক্সানের মাদারবোর্ডগুলো লিখে যদি গুগলে সার্চ করেন যে এটার র্যাঙ্কিং কেমন, সেগুলো আপনারা জেনে যাবেন। এবং এই মাদারবোর্ডগুলো ইন্টারন্যাশনালি অনেক কম্পিটিশনে আপনারা দেখা গেছে যে খুবই ভালো পারফরমেন্স করেছে এবং মাদারবোর্ডগুলো আসলেই ভালো, যার কারণেই কিন্তু তারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করছে। এবং তাদের অনেক সিরিজ আছে যেগুলো অনেক ভালো ভালো, মানে আসুসের সাথে টেক্কা দিয়ে সেগুলো তৈরি করা, আপনারা মিলিয়ে নেবেন, দেখতে পারবেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 7,000 টাকার কাছাকাছি, যেটাতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই মাদারবোর্ডটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে একটা চমৎকার মাদারবোর্ড। এবং আপনারা অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি যে আমরা কিন্তু দেখেছি খুব রিসেন্টলি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা ম্যাক্সানের ফ্যাক্টরি ভিজিট করেছে, তাদের বড় একটা প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছে এবং তারা কিন্তু এটা অফিসিয়ালি, ম্যাক্সান কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে প্রোডাক্ট সেল করছে, যেটা হচ্ছে আমাদের সবারই সুপরিচিত সিএসআই এর প্রোডাক্ট এবং সিএসআই ম্যাক্সান আনছে। এবং এই মাদারবোর্ডটা একটা ভালো মানের মাদারবোর্ড, তাদের আরও অনেক ভালো মানের মাদারবোর্ডও আছে, সেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আরও ভিডিও করব। আর এই মাদারবোর্ডটার কথা তো বললামই। আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করেছি ওসিপিসি এক্সট্রিমের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু DDR4 এর 8 GB 3200 megahertz এবং এটা কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড এবং ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম। আর এই র্যামটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 2000 টাকার আশপাশে, যেটা লাইফ টাইমের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ওসিপিসি ব্র্যান্ডটাকেই সিলেক্ট করেছি। এই ব্র্যান্ডটাও কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা আমেরিকান ব্র্যান্ড এবং এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন MFL 300, যেটা 3000-এর উপর রেটেড স্পিড এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ, যেটা ভ্যালু ফর মানি বলা চলে। এবং এই এসএসডিটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 2600 থেকে 2800 টাকার মধ্যে, যেটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ড আমরা একটা বাজেট ফ্রেন্ডলি পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা হচ্ছে পিসি পাওয়ারের লাইট পাওয়ার 700 ওয়াট। এটা আসলে মূলত দেখা গেছে লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু একটু বেসিক হয়ে থাকে, সেগুলো দিয়ে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড চালানোর কথা আমরা খুবই একটা কখনোই বলি না, কারণ এগুলো সেরকম মানের পাওয়ার সাপ্লাই না, এগুলোকে বেসিক পিসিগুলো চালানোর জন্যই মূলত তৈরি করা। এটা মূলত দেখা গেছে আপনি 300 ওয়াটের আশপাশে পাবেন যদি জেনুইনলি চিন্তা করি আমরা, কিন্তু এটা মূলত আপনার হচ্ছে যে একটা লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাই এবং এটা মার্কেটে 1500 টাকার আশপাশে পাওয়া যায়। তবে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, ভালো মানের প্রোডাক্টে যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা গ্রাফিক্স কার্ড ছাড়া এই পাওয়ার সাপ্লাইগুলো বেসিক পিসিগুলোর মধ্যে দিয়ে থাকি, সেগুলো কিন্তু খুবই ভালোভাবে পারফর্ম করে এবং ওয়ারেন্টিতে খুব একটা আসে না। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি একটা পিসি পাওয়ারের নতুন প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু খুবই চমৎকার একটা কিবোর্ড, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন PGC 801 TA01। খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস আমি দেখেছিলাম, এটা 1 বছরের ওয়ারেন্টি সহ RGB lighting keyboard, RGB lighting mouse এবং এখানের যেই প্লেটটা রয়েছে সেটাতে কিন্তু পুরোটাই ক্রিস্টাল, যার কারণে RGB লাইটিংটা দেখতে খুবই জোস লাগে এবং এটা কিন্তু আসলে খুবই চমৎকার একটা প্রাইজেও তারা দিচ্ছে, মাত্র 900 টাকার আশপাশে পাওয়া যায়, যেটা 1 বছরের ওয়ারেন্টি থাকে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে ব্যবহার করছি উইনটেক ব্র্যান্ডের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু প্যান্ডোরা X2। আর এটা দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং এবং এই ক্যাসিংগুলো আসলে জনপ্রিয়তা পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট খুব সুন্দরভাবে দেখা যায়, আর এই কারণে এই ক্যাসিংগুলোর জনপ্রিয়তাটা মার্কেটে এতটা হাই। টোটালি ভেতরে 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে ফ্যানটা অফ রেখে লাইটটা চালু রাখতে পারবেন, লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনটাও আপনারা করতে পারবেন। এবং এটার সাথে ARGB header রয়েছে, যেটা দিয়ে চাইলে আপনি কিন্তু সিঙ্ক করতে পারবেন এবং খুবই চমৎকার এই ফ্যানগুলো কিন্তু এইখানে রয়েছে। আর এই ক্যাসিংটা মার্কেটে আপনারা 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের একটা খুবই চমৎকার সিরিজ, যেটা হচ্ছে যে PCGM22, একটা গেমিং মনিটর, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটাতে 120% sRGB ব্যবহার করা হয়েছে, ব্লু ফিল্টার স্ক্রিন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু চোখের ক্ষতি করবে না। এবং এই মনিটরটা কিন্তু রেসপন্স টাইমটা হচ্ছে 5 ms, কারণ খুবই ভালো একটা মনিটর। এবং এটা কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা যারা আছে তারা এই মনিটরটা রিভিউ করেছিল এবং এটাকে খুবই ভালো একটা রিভিউ দিয়েছে। মনিটরটাকে আসলে অনেকের জন্যই সাজেশন করেছে, আপনারা যদি মন চায় দেখে নিয়ে আসতে পারেন। এবং এই মনিটরটা মার্কেটে 9500 টাকার আশপাশে পাওয়া যায় এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে। তো আজকে প্রথম প্যাকেজটা খুবই চমৎকার একটা প্যাকেজ সাজিয়েছিলাম AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে, AM4 সকেটের একটা জনপ্রিয় প্রসেসর এবং এই প্যাকেজটা মাত্র 40,000 টাকায় থাকছে। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা নেক্সট প্যাকেজে চলে যাব, যেটা কিন্তু আরো চমৎকার একটা প্যাকেজ, যেটা কিন্তু আমরা সাজিয়েছি AMD Ryzen 5 এর 850G প্রসেসরটা, যেটা কিন্তু AM5 সকেটের মধ্যে iGPU প্রসেসরগুলোর মধ্যে সবচাইতে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মানের প্রসেসর। এবং এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 8500G এবং এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.50 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.0 গিগাহার্টজ। এবং এই প্রসেসরটাতেও কিন্তু AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যেটা AMD রেডনের 740 মডেলের একটা গ্রাফিক্স iGPU, যেটা খুবই পাওয়ারফুলি একটা iGPU এবং এটা 22 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, যার কারণে এটা খুবই জনপ্রিয় হবে আমি আশা করছি, কারণ এটা DDR5 supported এবং এটা কিন্তু আপনার AM5 সকেটের একটা প্রসেসর, যেটা থেকে আপনি এখন হয়তো দেখা গেছে যে আপনি বেসিক কাজগুলো করছেন, একটু দেখা গেছে কাজ শিখছেন বা কাজ করতে করতে আপনি যখন আরও ভালো লেভেলের কাজ করবেন তখন এখানে আপনি কাস্টমাইজিং এর জন্য অনেক সুবিধা পাবেন, যেটা AM4 সকেটে পাবেন না। তো সেই জায়গা থেকে আপনি যদি এখনই আপডেট হয়ে যান, মানে 50,000 টাকার আশপাশে যদি আপনার বাজেটটা থাকে আর আপনি এখনই যদি এই প্যাকেজটা নেন, ভবিষ্যতের জন্য আপডেটেবিলিটির জন্য সবচাইতে ভালো একটা প্রসেসর এবং প্যাকেজ আমার কাছে এটা মনে হয়েছে, যাতে আপনি কোনোভাবে আপনার প্যাকেজটাকে বাদ দিয়ে অন্য পিসি কিনতে হবে না, এটা থেকে সুন্দরভাবে আপডেট করতে পারবেন খুবই সিম্পল কিছু জিনিস চেঞ্জ করে। আর এই প্রসেসরটা মার্কেটে 15,000 টাকার আশপাশে পাওয়া যায়, যার কারণে এই সুযোগটা তৈরি হয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এইখানে আমরা একটা ভালো মানের মাদারবোর্ডে রেখেছি, যেটা কিন্তু MSI এর প্রো সিরিজের B650MB মডেলের একটা মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন। খুবই ভালো মানের একটা মাদারবোর্ড, ভবিষ্যতে আপডেট করতে গেলে যেন আপনি কোনো রকম প্রতিবন্ধকতার শিকার না হন, যার কারণে এই মাদারবোর্ডটা দিয়েছি। এটাতে আপনি সে ধরনের ফিচারগুলো অবশ্যই পাবেন, আপডেটেবিলিটিটা খুব ভালোভাবে আপনি করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটা মার্কেটে 13,000 টাকার আশপাশেই পাওয়া যায়, যেটা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি আপনি পাবেন। এখানে আমরা দুটো জিনিসে একটু কৃপণতা দেখিয়েছি, কারণ আমাদেরকে বাজেট ফ্রেন্ডলি একটা AM5 সকেটের প্যাকেজ তৈরি করতে হতো, যার কারণে ভবিষ্যতে আপনি এগুলো দুইটা জিনিস চেঞ্জ করলে আমার কাছে মনে হয় যে একটা ভালো প্যাকেজ আপনার পরিপূর্ণ হয়ে যাবে। তবে এখন আপনারা অনেকেই এটা নিয়ে কাজ করতে পারেন এবং সেটা মোটামুটি সুন্দরভাবেই হবে। আজকে এখানে র্যাম হিসেবে ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন টি-ফোর্সের ভোলকান সিরিজের একটা র্যাম, যেটা DDR5 এর 8 GB। এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, আমরা 8 GB রাখছিলাম শুধু বাজেট ফ্রেন্ডলি করার জন্য, কারণ এই র্যামটা 3500 টাকার মধ্যেই পাওয়া যায়। আর যদি আমরা এখানে 16 GB দিতে যাই সেই ক্ষেত্রে আমরা 7,500 টাকা বাজেটে চলে যেতাম, তাহলে সেখানে আরও 4,000 টাকা অতিরিক্ত খরচ হতো, যার কারণে দেখা গেছে এই প্যাকেজটাতে আরও অনেকগুলো টাকা খরচ হয়ে যেত। কিন্তু আপনি যদি এখনই এই জায়গাটাতে একটু ছাড় দিয়ে আপনি এটাকে এখনই নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতের জন্য একটা ভালো প্যাকেজ পেয়ে গেলেন। ভবিষ্যতে আর প্যাকেজ চেঞ্জ করে অন্য প্যাকেজে যেতে হবে সেরকম করতে হবে না, এটাতে আপনি করতে পারবেন র্যামটা এক্সচেঞ্জ করে। আর এটা কিন্তু আপনার মার্কেটে 3500 টাকার আশপাশে, যেটা অফিসিয়ালি প্রোডাক্ট এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর এখানে আরেকটা জায়গায় আমরা কৃপণতা করেছি, কারণ হচ্ছে যে আমাদেরকে বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ তৈরি করতে হতো, সেটা হচ্ছে এসএসডিতে। আমরা এখানে Gen 3 একটা এসএসডি দিয়েছি টিম গ্রুপের, দেখতেই পাচ্ছেন যদিও খুবই ভালো মানের একটা এসএসডি, টিমের MP33 মডেলের 256 জিবি একটা NVMe SSD, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটা এখানে রয়েছে। আর এই এসএসডিটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 2800 টাকার আশপাশে, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটাও কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি লেখাই আছে, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। আর এই প্রোডাক্টটা আমরা এই বিল্ডে রাখছি, ভবিষ্যতে আপনার বাজেট যখন একটু ভালো হবে, হাতে টাকা আসবে, তখন আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি ভ্যালুটপের সবচাইতে একটা ভালো মানের ভালো সিরিজের পাওয়ার সাপ্লাই, যেটা নিও সিরিজ Q450 মডেলের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং এইটা আমি নিজেও দেখা গেছে যে RX 580, তারপরে 1650 এ ধরনের কার্ডগুলো আমরা ব্যবহার করে দেখেছি, মোটামুটি এগুলোতে পাওয়ার ড্র ইস্যু নাই, মোটামুটি সুন্দরভাবেই চলে। আর এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই প্যাকেজে রাখছি, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, আর প্রাইসটা মোটামুটি 2500 থেকে 2700 টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, দেখতেই পাচ্ছেন RGB lighting keyboard mouse, যেটার মডেল নাম্বারটা হচ্ছে F2023 মডেলের কম্বো সেট, এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে, যেটার প্রাইসটা মার্কেটে 1200 টাকার আশপাশে। তবে 1200 টাকার আশপাশে কোনো কিবোর্ড আমি দেখিনি যেটা এটার মধ্যে যে ফিচারগুলো আছে সেগুলো দেয়। সেটা হচ্ছে এটার মধ্যে যেই RGB লাইটিংটা আছে, এটা 3টা মোডে আপনি সিঙ্ক করতে পারবেন, যেটা অন্য কোনো কিবোর্ডে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে এটার উপরের যে প্লেটটা রয়েছে এটা ফুললি মেটাল, যেটা অবশ্যই কিবোর্ডের লংজিভিটির জন্য ভালো। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আর অফিসিয়ালি প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা ক্যাসিং হিসেবে সেই উইনটেক সিরিজেরই ক্যাসিংটা রাখছি। উইনটেকের যেই ক্যাসিংটা আমরা এর আগে দেখাচ্ছিলাম সেম ক্যাসিংটাই। এটা হচ্ছে যে 5টা ARGB lighting fan সহ, যেগুলো কিন্তু চাইলে সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং ARGB header দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। খুবই চমৎকার ক্যাসিংটা, এবং ওই যে বললাম লুকিংয়ের কারণে মূলত এই ক্যাসিংটাকে আমরা এখানে রাখা। আপনাদের যদি কাস্টমাইজ করতে ইচ্ছে করে আপনারা কিন্তু করতে পারবেন, সেক্ষেত্রে সুবিধা রয়েছে। তবে এই ক্যাসিংটা সুন্দর একটা ক্যাসিং, বাজেট ফ্রেন্ডলি, এবং এটাতে মোটামুটি স্পেস আছে। আর এই ক্যাসিংটা আমাদের কাছে থাকছে, যেটা মার্কেটে আপনারা 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে খুবই চমৎকার একটা মনিটর রাখছি, যেটা কিন্তু MSI এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা MSI Pro MP 225 সিরিজের একটা মনিটর, যেটা খুবই চমৎকার একটা মনিটর, এবং এটা কিন্তু IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং মার্কেটে এটা আপনি 10,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। তো এই চমৎকার প্যাকেজটা AMD Ryzen 5 এর 85G প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা সাজিয়েছি মাত্র 50,500 টাকায়। 50,500 টাকায় খুবই চমৎকার একটা প্যাকেজ, এবং আমার কাছে মনে হয়েছে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্যাকেজ। যারা এই দুটো প্যাকেজ নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, এবং আমাদের এখান থেকে যদি আপনার কোনো কিছু কাস্টমাইজ করতে ইচ্ছে করে আপনি কিন্তু আপনার মন মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন, সেই সুবিধা অবশ্যই রয়েছে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJS mansion. এই KJS ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে।
আর অনেক ভাই ব্রাদার বা বন্ধুরা আছেন, তারা কিন্তু হয়তোবা কষ্ট করে আসতে পারবেন না, তারা কিন্তু চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম সবকিছু ইনস্টল করে রেডি করে আপনাদেরকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা যখন উঠাতে যাবেন তখন অবশ্যই কার্টন খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আছে কিনা। সবকিছু ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর আমরা এমনভাবে আপনাদেরকে পাঠাবো, আপনারা নিবেন, প্লাগ ইন প্লে চালাবেন, আর কিছুই করতে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।